আমরা জিভি থেকে রওনা দিয়েছি শানগড়ের উদ্দেশ্যে। এখন এটা বাঞ্জার ভ্যালি। আমরা জিভি থেকে বাঞ্জার ভ্যালি হয়ে আমরা শানগড় যাব। শুনেছি শানগড়ে নাকি দেবতাদের শাসন চলে। শানগড়ে যেরকম দেবতাদের শাসন চলে, সেরকম মালানা নামে একটা গ্রাম আছে, সেখানেও দেবতাদের শাসন চলে শুনেছি। সেখানে নাকি কোনো জিনিস ছোঁয়া বারণ, কেউ যদি ছুঁয়ে ফেলে 3500 টাকা ফাইন। আমরা এখন বাঞ্জার ভ্যালিতে আছি, তারপর আমরা তীর্থন ভ্যালি হয়ে সেঞ্জ ভ্যালিতে যাব, সেখানেই শানগড়, সেঞ্জ ভ্যালি।
আমাদের স্কুলের
বাইরে দেখা যাচ্ছে এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, তাই প্রচণ্ড ট্রাফিক, গাড়ি এগোচ্ছে না, প্রচুর লম্বা লাইন।
আমাদের স্কুলের ভিতরে আছে কটন উড়ে উড়ে
আর আমি জানি না দেখা যাচ্ছে কি না, এইখানে এরকম কটনের উঠছে, দেখুন দেখা যাচ্ছে।
কালচার ভালো তো। এই ল্যান্ডস্লাইড
আর ওইদিকে কত কাক পাখি, বিভিন্ন রকমের পাখি সব উঠছে।
খুব সুন্দর দেখতে। কাক এইগুলো
চোখ দিয়ে যা দেখা যায় ভিডিওতে তা ওঠে কিনা আমি জানি না, তাও তোলার চেষ্টা করছি।
ডাল কাক
এখানে ল্যান্ডস্লাইড হয়েছে, সে তো একটা গাছ
देनी जान देनी।
এ দেখা যাচ্ছে, এটাকে রকম্যান বলা হয় কারণ এটা একটা মানুষের মতন। আর নিচে তিন পার্বতী নদী, পার্বতী নদী আমরা দেখেছিলাম কাসোলে, এটা তিন পার্বতী। অবশেষে আমরা এসে পৌঁছেছি শানগড়। জিভি থেকে প্রায় 4 ঘন্টা সময় লাগলো। রাস্তাও খুব একটা ভালো নয়, কিন্তু তারপর এখানে এসে মনে হলো আমাদের এই পরিশ্রম সার্থক। সুইজারল্যান্ড নয় কিন্তু, হিমাচল প্রদেশের শানগড়।
বাস ওটা নিচে আছে।
কুলু থেকে কোনো স্কুলের বাচ্চারাও এসছে। কি সুন্দর জায়গাটা, শানগড় মেডো। কি সুন্দর গরু চড়ছে, আর সবুজই সবুজ।
এদিকটা একটা।
3x, 2x, 1x।
ওই দূরে যে মন্দিরটা, ওখানে পুজো হচ্ছে মনে হয়। ঢাক ঢোলের আওয়াজ, কাড়া না কাড়ার আওয়াজ পাচ্ছি আমি এখান থেকে। আর এইখানে যে রূপোর মতন চকচক করছে যে মন্দিরটা, এখানেই সেই দেবতা থাকেন যিনি এই শানগড়কে শাসন করেন। এখন আপাতত এই মন্দিরটাই পাচ্ছি। শানগড়ের মন্দিরে আমরা আছি, ওখানকার পুরোহিত, আর এই হচ্ছে মহাদেব ভোলেনাথজি। শানগড়ের ভোলেনাথজির মন্দির আমরা পরিক্রমা করছি। এই যে পুরোহিত, ওনাকে আমরা অনেকভাবে জিজ্ঞাসা করলাম যে এই মন্দিরের ব্যাপারে কিছু বলতে, কিন্তু উনি হিন্দি একদমই বুঝলেন না। তাই উনি যদিও হাসি হাসি মুখে দাঁড়িয়েছিল, কিন্তু উনি আমাদের প্রশ্ন বুঝলেন না এবং উনি যেটা বললেন সেটাও আমরা বুঝলাম না। এই যে উনি পুরোহিত, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, খুব সুন্দর একটা মন্দির। এখন আমরা চলেছি ওই দূরে ওই মন্দির, কুল দেবতার মন্দির, যেখানকার দেবতা এই পুরো শানগড়কে শাসন করে। আমরা ওই দূর থেকে একদম একটা অন্য রাস্তা দিয়ে, খুব ভয় ছিল এখানে বোধহয় পা ডুবে যাবে, কিন্তু ডোবেনি। আবার এরকম একটা কাদাময় জায়গা, জানি না পা না ডুবে যায়। ফাইনালি একদম অন্য একটা রাস্তা দিয়ে যাইনি আমরা, ব্যতিক্রমী একটি রাস্তা দিয়ে আমরা গেলাম। রাস্তা করা আছে আলাদা করে মন্দির যাওয়ার জন্য, কিন্তু আমরা মাঠের মধ্যে দিয়ে গেলাম। আমরা শানগড় থেকে চলেছি সাংচুল মহাদেবের মন্দির। সাংচুল মহাদেব মন্দির এখানকার কুলদেবতার মন্দির এবং এই পুরো শানগড় গ্রাম এই মন্দিরের দেবতাই শাসন করে, সাংচুল মহাদেব। এই মন্দিরটা দুধারে কি সুন্দর নাম না জানা ফুলের বাগান, পাখি পাখি ডাকছে।
বললাম একদিকে যেতে, কুকুরটাকে একদিকে জায়গা দাও।
পাখির ডাক।
শানগড় গ্রামের ভিতরে খুব সুন্দর কাঠের কারুকাজ করা এই মন্দির, সাংচুল মহাদেবের মন্দির। খুব সুন্দর কাঠের কাজ করা এবং ভিতরে মহাদেব যিনি রয়েছেন তিনিও কাঠের, সাংচুল মহাদেব। সাংচুল মহাদেব মন্দিরের নাম। মহাদেবের মন্দির দেখে আমরা ফিরছি। স্কুলের বাচ্চারা খেলছে, দূরে গরু, কিছু ভেড়াও রয়েছে। একে অপরের সঙ্গে ঠোকা খাচ্ছে এবং খুব সুন্দর একটা আওয়াজ বেরোচ্ছে। কাঠের ঘন্টিগুলো যে আওয়াজ বের করছে, শুনলাম তার থেকে নাকি পজিটিভ ভাইবস বা পজিটিভ এনার্জি বের হয়। এখানকার দেবতা আসছেন, ওনার ফটো আমরা নিতে পারলাম, এটা আমাদের সৌভাগ্য। অদ্ভুত একটা গাছ, কিন্তু রাস্তা এত নড়ছে ভিডিওটা তুলতে পারছি না। এক পাহাড় থেকে আর এক পাহাড়, এক গ্রাম থেকে আর এক গ্রাম। শানগড় থেকে আমরা বর্ষনগড় ওয়াটারফলসে এসেছি। এই যে জলটা নামছে, আমরা এখান দিয়ে যাচ্ছি ওয়াটারফলসটা দেখতে। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই পাহাড় চূড়োয় উঠে আবার ওদিককে নামতে হবে, তারপর আমরা পৌঁছবো সেই বর্ষনগড় ওয়াটারফলস। আমাদের সঙ্গে আজকে যিনি ড্রাইভার আছেন উনি আগে ট্রেকিং করাতেন, তো ওনার জন্য তো কোনো ব্যাপারই না এইসব পাহাড় চড়া, উনি এগিয়ে চলেছেন। আমি ভাবছি আমি কি করে এই পাহাড়ে উঠবো, কোনো রাস্তা তৈরি করা নেই, দেখা যাক উঠতে পারি কি না। উঠছি আমরা পাহাড় বেয়ে। ওই তলা থেকে এসেছি, এই চড়ে আবার ওই উপরে কোথায় যাব জানি না।
তুমি দেখতে পাচ্ছ না আমাকে? কে কোথায় যাচ্ছ?
ওই নিচ থেকে এসছি, এসে আবার উপরে উঠে আবার নিচে যেতে হবে, তারপর ওই ওয়াটারফলস।
ওদেরকে যেতে দাও, ওদেরকে সাপ বেরোবে, বেরিয়েছে।
ওই যে আসছে ওয়াটারফলস। আমরা 1 কিলোমিটার এই পাহাড়ি এরকম রাস্তা, কখনো উঁচু কখনো নিচু। বার্ষণগড় ওয়াটারফলসে আমরা এসেছি, এরকম পাহাড়ি রাস্তা 1 কিলোমিটার, কখনো উঁচু কখনো নিচু।
So let's see what happens.
এইভাবে আমরা এসে এই যে ওয়াটারফলস এসে পৌঁছেছি। আরো উপরে ওরা উঠেছে,
আর আমরা উঠবো।
এই যে ওয়াটারফলসটা। তবে যে অ্যাডভেঞ্চার করে আমরা এই পাহাড়ি রাস্তা বেয়ে আমরা যেভাবে এলাম, এই 22-25 বছরের ছেলেমেয়েরাই আসতে পারে, আমরা আর পারবো না। তা আমি পেরেছি, পারবো না বলাটা ভুল, আমি পেরেছি। কিন্তু আমি যে পারবো এটা আমি ভাবিনি, কিন্তু আমি পেরেছি। পুরো পাহাড় বেয়ে আমরা এসেছি 1 কিলোমিটার কোনো রাস্তা ছাড়া, কখনো উঁচু কখনো নিচু।
এটা নাও তো লেখা থাকে
এতটা আসার পর এবারে আবার আমরা আরো উপরে যাচ্ছি। এই যে ওই দূরের উপরটা, ওইখানে আরো 500 মিটার। এই পাহাড়ি রাস্তা আরো 500 মিটার মানে কিন্তু সাংঘাতিক।
সাংঘাতিক না, অসাংঘাতিক।
ফাইনালি আমরা প্রায় এসে পৌঁছে গেছি বার্ষণগড় জলপ্রপাতের একদম কাছে। আর একটু রাস্তা বাকি, তারপরেই আমরা পৌঁছে যাব একদম কাছে।
করবে
এই যে একদম আমরা ফলসটার কাছে চলে এসেছি, একদম কাছে,
গাছে টমেটো গাছ
ওপরে যাও।
একদম প্রকৃতির মধ্যিখানে এই ঝর্ণা।
যাওয়া
কোনো রাস্তা নেই, কিছু নেই, তার মধ্যে দিয়ে আমরা এলাম একদম ঝর্ণার কাছে।
We are vlog.
এই জায়গাটা থেকে তো আরো মঞ্জুমাল বয়েজের কথা মনে পড়ছে, চতুর্দিকে কিরকম গুহার মতো, কেভসের মতন।
মঞ্জুমাল বয়েজ পুরো একটা ইয়ে অ্যাডভেঞ্চার।
আমি তো নাম থেকে দেখছি, কি দেখতে পাচ্ছেন? কি আছে দেখতে পাচ্ছেন? হয়েছে।
এখানটা পুরো শুটিং স্পট কিন্তু।
কি সেটা আপনাকে দেখাবো, আমি দেখো
এই রাস্তাটা দিয়ে আমরা এসছি, এই যে নামছি,
আবার নামা।
এই যে ওরাও নামছে।
ফাইনালি এই পাহাড়টার একদম মাথায় আমরা উঠেছিলাম এবং ওয়াটারফলস দেখে এই পাহাড়টার কোনো রাস্তা নেই, পাথুরে রাস্তা যেরকম দেখা যাচ্ছে ওরকম রাস্তা দিয়ে আমরা নেমে এসেছি। এই যে বেগুনি বেগুনি ফুলগুলো, এগুলোর নাম শুনলাম চুরাচা, চুরাচ্চা। আমরা কুলহি কাতান্দি, মিনি থাইল্যান্ড বলছে, দেখা যাক নিচে কি আছে। যদি আমরা থাইল্যান্ডে গেছি, এখানে নিচে কি আছে দেখা যাক।
We are going to mini Thailand. It's inside a forest, again a trek. इधर से भी जा सकते हो, इधर से भी जा सकते हो। उधर से।
লাফিয়ে লাফিয়ে যেতে হবে, চলো বসে বসে।
হ্যাঁ, এটা ধরো।
হ্যাঁ,
এদিকে তাকাও।
মিনি থাইল্যান্ড কেন বলছে আমি জানি না। থাইল্যান্ডে আমরা গেছি একবার না দুবার গেছি। পাটায়া, ব্যাংকক একবার গেছিলাম, পরের বার ক্র্যাবি, ফুকেট, আর একটা কোথায় গেছিলাম। তো কোথাও এরকম কিছু আমি দেখিনি, বরঞ্চ এটা আমাকে সে আমাদের জলপাইগুড়ি থেকে আমরা গেছিলাম রকি আইল্যান্ড, ওইখানকার বা মূর্তি বা ঝালং, সেখানকার কথা মনে পড়াচ্ছে। থাইল্যান্ড কোনোভাবেই এটা নয়। সুন্দর জায়গাটা, সুন্দর নদী। তবে আমরা যেখানে আছি সেই রিসোর্টটা, সেখানেও এরকমই নদী আছে। রাত 8টা, পাহাড় বলে এখনো একটু একটু আলো আছে। কি সুন্দর আকাশটা,
8টা বাজছে,
কি সুন্দর আকাশটা।
8টা বাজছে।
আর এই দূরে একটু একটু আলো। আমরা এখন ফিরছি। প্রচণ্ড ট্রাফিক জ্যাম, তাই আমাদের ফিরতে আজকে অনেক রাত হয়ে গেল। কিন্তু রাতের এই সৌন্দর্য আজকে দেরি না হলে বোধহয় আমরা দেখতে পেতাম না। অসাধারণ। আমরা এখন আছি গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্ক। এটা একটা ইউনেস্কোর হেরিটেজ সাইট। এখানে অনেক রকমের পাখি ও পশু পাওয়া যায়। স্নো লেপার্ড আছে এর ভিতরে। যদিও এই দুপুরবেলা স্নো লেপার্ড দেখার আশা করাটা বোকামি। স্নো লেপার্ড আছে, মুনাল বার্ড আছে ভিতরে। তো বার্ড ওয়াচার্সরা এখানে এসে থাকে, দেখে। এখানে ট্রেকেও আছে, এখানকার একটা ট্রেকিং প্ল্যানও আছে। সাইরোপা কমপ্লেক্স এটা। অ্যাকচুয়ালি হিমালয়ান ন্যাশনাল পার্কটা বোধহয় কত হাজার কিলোমিটার অবধি ছড়ানো, এক একটা গেট এক এক দিকে। আমরা কালকে রোপা কমপ্লেক্সের দিকে গেছিলাম, আজকে এটা সাইরোপা গেট, সাইরোপা কমপ্লেক্স। দূরে নদীর আওয়াজ শোনা যাচ্ছে, তীর্থন নদী দেখাও যাচ্ছে খুব দূরে নিচে।
Easiest way to serve humanity and posterity is by planting a tree. একদম সঠিক কথা। কালকেই আমরা এটা ভীষণভাবে অনুভব করলাম, যেখানে প্রচুর গাছ, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে এখানে একদম এটা খুব একটা হাই অল্টিটিউডে নয়, কিন্তু প্রচুর গাছ বলে ছায়া এবং ঠান্ডা ঠান্ডা হাওয়া। যেখানে গাছ নেই, হয়তো ল্যান্ডস্লাইড হয়েছে বা শুধু পাথর, সেখানে প্রচন্ড গরম, রোদের তেজ তাপ, ভীষণ কষ্ট হচ্ছিল। তারপর গাড়ি যেই একটু পরে চলে যাচ্ছে, প্রচুর গাছ আছে সেখানে, সেখানে আবার খুব ঠান্ডা লাগছিল।
2500 কিলোমিটার সমস্যা।
ঘন জঙ্গলের মধ্যে দিয়ে আমরা হেঁটে চলেছি। কত উঁচু গাছগুলো, নিচে নদী, ওই যে রাস্তা, এখানে একটা হ্যাঙ্গিং ব্রিজ। এখানটা ভীষণ সুন্দর লাগছে উপর থেকে, কি সুন্দর হাওয়া, খুব সুন্দর লাগছে, কি সুন্দর দৃশ্যটা লাগছে। নদীর আওয়াজ পাওয়া যাচ্ছে। এ বাবা, এ তো দুলছে রীতিমতন। তোজন হারাচ্ছে আর ব্রিজটা নড়ছে। একটা নাম না জানা পাখি যা উড়ে গেল, এই আবার এসেছে। খুব সুন্দর দেখতে, কিন্তু দূরে চলে গেল ভিডিও তুলতে তুলতে। খুব সুন্দর দেখতে। আমরা যে রিসোর্টটাতে আছি একদম নদীর পাড়ে, হোমস্টে, এইটা হচ্ছে সেই রিসোর্টটা। আর এখানে না প্রচুর ইসরায়েলের লোক আছে, প্রচুর ফ্যামিলি নিয়ে, কেউ একা, দুইজন বন্ধু, প্রচুর ইসরায়েলের লোক আমি দেখলাম এখানে এসে আছে।
আমরা এখন নদীর পাড়ে, চা দেবে আমাদের এক্ষুনি। খারাপ লাগে এত সুন্দর জায়গাতেও এরা সব প্যাকেট ট্যাকেট ফেলে রেখেছে।
চা এসছে। हाँ रश्मि जी,
এই যেখানে একজন ইসরায়েলি লোক বসে।
हाँ विदाउट शुगर, थोड़ा अदरक देख।
আমাদের রিসোর্টের যে মালিক উনি বললেন ওনার বাড়ির ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক অন্যান্য হোমস্টের ভিতর দিয়ে ভিতর দিয়ে এসে আমরা এইখানে এসে পৌঁছলাম।
ਫਿਰ ਰੂਮ 'ਚ ਤਾਂ ਜੀ ਲੈ ਕੇ ਕਰ ਲੈਂਦਾ।
এই যে একটা অদ্ভুত ব্রিজ, এইখানটা এসে পৌঁছলাম। খুব সুন্দর ব্রিজটা। যে সাদা ফুলগুলো দূর থেকে দেখছিলাম, যে সাদা ফুলগুলো একদম কাছে তারা। দ্বিতীয় পর্বের হিমাচল ভ্রমণ আমাদের এখানেই শেষ হলো। আবার নতুন কোনো জায়গায় যাব এবং তারপর আপনাদের সঙ্গে আবার সেই ভিডিও শেয়ার করব। ততদিন ভালো থাকবেন, ভালো রাখবেন এবং আমাদের এই প্রকৃতিকে ভালো রাখবেন, পরিষ্কার রাখবেন। নমস্কার।